তোরা ফিরিয়ে দে না রে, আমায় ফিরিয়ে দে না রে। তোরা ফিরিয়ে দে না রে, আমায় ফিরিয়ে দে না রে। কোন জালিমে আমার মুকুট ছিনিয়ে নিল রে, তোরা ফিরিয়ে দে না রে, আমায় ফিরিয়ে দে না রে। তোরা ফিরিয়ে দে না রে, আমায় ফিরিয়ে দে না রে। কোন জালিমে আমার মুকুট ছিনিয়ে নিল রে, তোরা ফিরিয়ে দে না রে, আমায় ফিরিয়ে দে না রে। তোরা ফিরিয়ে দে না রে, আমায় ফিরিয়ে দে না রে। মুন্ডবিহীন দেহ যেমন মানুষ মানায় না, আমার মুকুট আমির ছাড়া নিজকে বুঝি না। মুন্ডবিহীন দেহ যেমন মানুষ মানায় না, আমার মুকুট আমির ছাড়া নিজকে বুঝি না। হ'লাম আমি পাগল পারা, কোন পথে পাই দিশাহারা। হ'লাম আমি পাগল পারা, কোন পথে পাই দিশাহারা। দিবস-যামি খুঁজি ফিরি পাই না কেন রে, আমি পাই না কেন রে। কোন জালিমে আমার মুকুট ছিনিয়ে নিল রে, তোরা ফিরিয়ে দে না রে, আমায় ফিরিয়ে দে না রে। তোরা ফিরিয়ে দে না রে, আমায় ফিরিয়ে দে না রে। কোন জালিমে আমার মুকুট ছিনিয়ে নিল রে, তোরা ফিরিয়ে দে না রে, আমায় ফিরিয়ে দে না রে। ওরে নিঠুর পাষাণ হৃদয় একটু দৃষ্টি কর, হারিয়ে মুকুটি এই অভাগা কাঁদিছে অঝর। ওরে নিঠুর পাষাণ হৃদয় একটু দৃষ্টি কর, হারিয়ে মুকুটি এই অভাগা কাঁদিছে অঝর। কেঁদে কেঁদে হ'লাম সারা এ যাবৎ দিলি না তোরা। কেঁদে কেঁদে হ'লাম সারা এ যাবৎ দিলি না তোরা। কোন খাঁচাতে রাখলি পুরে, কোথায় খুঁজি রে, আমি কোথায় খুঁজি রে। কোন জালিমে আমার মুকুট ছিনিয়ে নিল রে, তোরা ফিরিয়ে দে না রে, আমায় ফিরিয়ে দে না রে। কোন জালিমে আমার মুকুট ছিনিয়ে নিল রে, তোরা ফিরিয়ে দে না রে, আমায় ফিরিয়ে দে না রে।
ওগো আল্লাহ দয়াময় দয়া কর তুমি, মুকুট আমার ফিরিয়ে দাও সদকা দেব আমি। ওগো আল্লাহ দয়াময় দয়া কর তুমি, মুকুট আমার ফিরিয়ে দাও সদকা দেব আমি। কেউ দিল না তুমি দেবে এই ফরিয়াদ লও নীরবে, কেউ দিল না তুমি দেবে এই ফরিয়াদ লও নীরবে। আল্লাহ যদি সহায় থাকে ফিরিয়ে পাব রে, আমি ফিরিয়ে পাব রে। কোন জালিমে আমার মুকুট ছিনিয়ে নিল রে, তোরা ফিরিয়ে দে না রে, আমায় ফিরিয়ে দে না রে। কোন জালিমে আমার মুকুট ছিনিয়ে নিল রে, তোরা ফিরিয়ে দে না রে, আমায় ফিরিয়ে দে না রে। তোরা ফিরিয়ে দে না রে, আমায় ফিরিয়ে দে না রে। তোরা ফিরিয়ে দে না রে, আমায় ফিরিয়ে দে না রে।